হ্যালো বন্ধুরা, তোমাদের কি ফুটবল খেলার পর মাসেল ক্র্যাম্প ধরে বা মাসেলে ব্যথা করে? তাহলে আজকের ভিডিওতে দেখানো 10টা স্ট্রেচিং করো, তাহলে তোমাদের মাসেল কিন্তু তাড়াতাড়ি রিকভারি হবে। তো বেশি কথা না বলে চলো ভিডিওটা শুরু করা যাক।
এই স্ট্রেচিং করলে পায়ের পেছনের হ্যামস্ট্রিং পেশি রিল্যাক্স হয়। যারা দৌড়ায় বা ফুটবল খেলে তাদের হ্যামস্ট্রিংয়ে খুব চাপ পড়ে। এই স্ট্রেচিং রক্ত সঞ্চালন বাড়ায় আর ইনজুরি থেকে বাঁচায়। এই স্ট্রেচিং হিপ খুলে দেয় আর উরুর ভিতরে পেশিগুলোকে রিল্যাক্স করে, হিপের মোবিলিটি বাড়ায়। আর গ্রোয়িং ইনজুরি থাকলে এই স্ট্রেচিং করলে খুবই তাড়াতাড়ি সেরে যায়। এই স্ট্রেচিং ইনার থাই আর হিপের গভীরভাবে কাজ করে। যারা ডিফেন্ডার বা সাইড ট্যাকেল করে তাদের জন্য এটা দরকারি। এটি টান বা টাইটনেস কমায়। এই স্ট্রেচিং গ্লুটস আর হিপকে রিল্যাক্স করে। এটা হিপের মুভমেন্ট ভালো করে, যেটা ফুটবল প্লেয়ারের অ্যাজিলিটির জন্য খুবই দরকারি। এই স্ট্রেচিংটা করলে পুরো পেছনের পেশিগুলো টান কমে। ফুটবল খেলার সময় বারবার দৌড়ানোর ফলে পেছনের পেশি টাইট হয়ে যায়। এই স্ট্রেচিং সেই টান কমায়। দু পা পাশে ছড়িয়ে বসে এই স্ট্রেচিং করলে ইনার থাই ও হ্যামস্ট্রিংয়ে দারুণ কাজ হয়। ফুটবল খেলার পর পেশির টান ছাড়াতে এটা খুবই কার্যকর। এই স্ট্রেচিং হিপ ফ্লেক্সার খুলে দেয়। যাদের হিপে ব্যথা হয় বা ফাস্ট রান করতে সমস্যা হয় তাদের জন্য এটা খুবই দরকারি। এই স্ট্রেচিং মেরুদণ্ডকে মোচড় দিয়ে ব্যাক পেন রিমুভ করে। খেলার সময় কোমরের যে চাপ পড়ে এটি সেই চাপ কমাতে ব্যবহার করে। এই স্ট্রেচিং কোয়াড মাসেলকে রিল্যাক্স করে। খেলার সময় কিক করার ফলে এই অংশে খুবই চাপ পড়ে। নিয়মিত এই স্ট্রেচিং করলে কোয়াড ইনজুরি কমে। এই স্ট্রেচিং পুরো শরীরকে রিল্যাক্স করে দেয়, তাই রিকভারি হয় খুবই দ্রুত, ইনজুরি হয় কম, আর ফুটবল প্লেয়ারদের ফ্লেক্সিবিলিটি ও পারফরমেন্স দুই বাড়ে।
এই ছিল আজকের 10টা স্ট্রেচিং। তো তোমরা খেলার পর রেগুলার করো স্ট্রেচিংগুলো, আর এর ফলে কি হবে, মাসেল তাড়াতাড়ি রিকভারি হবে, তাই ইনজুরির চান্সটা অনেক কমে যাবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে Subscribe করো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।